প্রায় সব উপদেষ্টাই বিদেশি নাগরিক, তাই তাদের সেইফ এক্সিট সহজ, এমন মন্তব্য করেছেন বিএনপির নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। শুক্রবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আয়োজিত জনসভায় যোগ দেন তিনি। বলেন, উপদেষ্টারা দেশে গন্ডগোল লাগলে বিদেশে চলে যেতে পারবেন, তবে সাধারণ মানুষ ও রাজনৈতিক কর্মীরা পারবে না। অন্তর্বর্তী সরকারকে অপকর্ম দুর্নীতিতে না জড়ানোর আহ্বান জানান রুমিন ফারহানা। স্বচ্ছতা, সততা, দেশপ্রেম বজায় রেখে কাজ করার আহ্বান জানান তিনি। এ সময় উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও নবীনগর উপজেলা বিএনপি সভাপতি অ্যাডভোকেট এম.এ মান্নানের জন্য দোয়া আয়োজন করা হয়। নবীনগর উপজেলার ২১টি ইউনিয়ন ও পৌরসভার মসজিদগুলোতে শুক্রবার জুমার নামাজের পর দোয়া করে স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করা হয়।